প্রতিদিন সন্ধ্যা হলে কিছু না কিছু নাস্তা করে দিতে হয়, হয়তো বা বাসায় তৈরি করে দিই, না হলে বাহিরের থেকে কিনে এনে দিই। তো আজকে শরীরটা ভালো লাগতেছে না, তো বলেছিলাম যে আমি কিছুই করতে পারবো না। তো আমার কাছে বলেছিল যে তাহলে বাসায় পাউরুটি আছে কি না, আমি বলছি যে না, পাউরুটি তো নেই। তো বলছে আমাকে একটা পাউরুটি এনে দেন, তাহলে আমরা পাউরুটি খাবো। তো আমি ভেবেছিলাম যে পাউরুটি এ খাবে, তার জন্য ছোটো ভাইকে পাঠাই একটা পাউরুটি নিয়ে আসছে। তো এখন দেখি যে না, ভিন্ন ধরনের কিছু তৈরি করতেছে। তো আমার থেকে দেখে বলছিলাম যে আচ্ছা ঠিক আছে, করে খাক, তাহলে ভালো হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আজকে কচুর গাঁটি রান্না করতেছি, কচুর গাঁটি মাছের মাথা দিয়ে, আর একটা ভিন্ন ধরনের রান্না করব। মুরগি দিয়ে কাঁঠালে বিচি দিয়ে রান্না করব। কে কে এই জিনিসটা রান্না করেন বলেন তো? অনেক মজা হয়। আমার মায়ে অনেক সুন্দর করে কাঁঠালে বিচি যদি থাকতো তাহলে গরুর মাংস সাথে দিবে, মুরগির সাথে দিবে, খুব ভালো লাগে। তো এই জন্য আজকেও এভাবে ট্রাই করতেছি, দেখি কেমন হয়। তো আমার থেকে কাঁঠালে বিচিটা এমনিতেই পছন্দের, তো বাসায় ছিল তার জন্য কয়েকটা দিয়ে দিয়েছি, বেশি দিই নাই কারণ বাচ্চারা পছন্দ করে না। তার জন্য মেয়ে বলতেছে যে এটা কেমন ধরনের রান্না। তো আমি বলেছিলাম যে খুবই মজা হবে, দেখিও কাঁঠালে বিচি দিলে কি হবে। তো সাথে কয়েকটা ওদের জন্য আলুও দিয়ে দিয়েছি। আমি একটা ছোট একটা মুরগি রান্না করতেছি, কারণ ওদের যেহেতু মুরগি খুব পছন্দ, তো এই জন্য আজকে আবারও মুরগি রান্না করতেছি। কি করব, বাচ্চাদের জন্য আসলে রান্না করতেই হয়, তো এই জন্য রান্না করে দিয়েছি। ভালো লাগে না এই খাবারটা, মুরগি আমার একদমই অপছন্দ, তার জন্য আমার জন্য ঘাটি রান্না করেছি। আর এখানে শাপলা রান্না করা ছিল, ওইটা দিয়ে আজকে খুব মজা করে ভাত খাবো, কারণ আগের যে কোনো সবজি থাকলে আমার থেকে খুব ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে এখন চলে আসছি, মেয়ে দেখতেছি যে নাস্তা তৈরি করতেছে। আমাকে বাসায় বলতেছিল যে ওদের খিদা লেগে গিয়েছে, তো কি খাবে। আসলে বাহিরে থেকেও কিছু কিনে এনে দিলে ওইটাও ভালো লাগে না, তার জন্য বলছিলাম যে কি খাবে। তো মেয়ে বলতেছে যে ওকে একটা পাউরুটি নিয়ে আসতে, কারণ পাউরুটি বাসায় ছিল না, তার জন্য পাউরুটি থাকলে ওরা জেল আছে, আমি ভেবেছিলাম যে জেল দিয়ে খাবে। তো এখন দেখতেছি যে না, ওরা স্যান্ডউইচ করতেছে, আর এটা ডিম দিয়ে করতেছে, মেয়োনিজ দিয়ে সুন্দর করে সস মেয়োনিজ একসাথে করে ও ডিম পোস্ট করে নিয়েছে, আর এখানে চিজ দিয়ে দিয়েছে, তার জন্য খুবই মজা হয়েছিল। তো একটু ওভেনে বেক করে নিচ্ছে খুব মজার জন্য, অনেক মজা হয়েছে আসলে, অন্যরকম লেগেছে খেতে। তো বলছিল যে ভাইয়ার ও বসে বসে একা একা মেয়ে তৈরি করতেছে, তো আমি এসে দেখতেছিলাম, খুব ভালো লাগতেছে। বলছিলাম যে তাহলে তো আমি বেঁচে গিয়েছি, কারণ তোমাদের নাস্তা সন্ধ্যায় তোমরাও কিছু তৈরি করে খেতে পারবে।
তার সাথে সাথে তার ছোট বোনও আছে তাকে হেল্প করার জন্য। তো অনেক সুন্দর করে কথা বলতেছে, বসে বসে বলতেছিল যে তোমরা কি করতেছ, কি বানাচ্ছ, আমি কখন খাবো। তো বলছিল যে তাহলে ওকে আগে দিয়ে দিই, ও খাবে। তো আমি বলছিলাম যে না, সব কিছু আগে রেডি করে নাও, তারপরে দিও। তো বসে বসে অনেকক্ষণ ধরে কথা বলতেছে, আসলে কি বানাচ্ছে বোনে ওইটাই দেখতেছিল। তো দুষ্টামি আজকে করতেছিল না, বসে সুন্দর করে দেখতেছিল। আর এখানে মেয়ে বেক করাতে গরম গরম ধরতে পারতেছে না, তো এখন একটার উপর একটা দিয়ে দিচ্ছে। আসলে দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। দুই ভাই বোনে মিলে হেল্প করে বানাচ্ছে। তো দেখি খাওয়ার পরে কেমন হয় ওদের এই স্যান্ডউইচ। তো বলছিলাম যে একটু ভিডিও করে নিতে, ফুল ভিডিওটা কিভাবে তৈরি করেছ। তো বলছিল যে প্রথমবার বানাচ্ছি, তার জন্য আমি কিছুই ভিডিও করি নাই, যদি মজা না হয় তাহলে। তো এখন তো খেয়ে দেখছে যে অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করবেন। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।